গোপালের বাড়ির রান্নাঘরের পক্ষ থেকেই সবাইকে স্বাগত। আজকে দেখেন অনেকদিন পরে আজকে আমরা আসলাম, বানাচ্ছি রুটি, আটার রুটি। গরম জল করে রুটিটা ভালো করে মেখে নিচ্ছি। রুটি গড়া হবে আর হচ্ছে মিষ্টি কুমড়োর ঘন্ট। এখন আমি এই রুটিটা সুন্দর করে মাখার পরে বেলে নেব। আটাটা এভাবে করে নিয়ে এবার আমি এভাবে করে গুটিগুলো কেটে নেব। এক এক করে সব টুকরো আটার গুটি আমি কেটে নেব। নেওয়ার পরে এভাবে করে প্রত্যেকটা রুটি বেলে নেব। তারপরে রুটিটা দিলাম সেঁকে নেওয়ার জন্য। রুটিটা কত সুন্দর ফুললো দেখেন। রুটি সেকা শেষ হলো। এখন আমি মিষ্টি কুমড়োর ঘন্ট করবো। দেখেন কত বড় একটা রুটি বানানো হয়েছে, এতগুলো আটার রুটি। বন্ধুরা দেখেন মিষ্টি কুমড়োর ঘন্ট করব। এই যে মিষ্টি কুমড়োটা কাইটে কুইটে ধুয়ে রাখেছি। এবার এর সাথে দেব তেলের পরে ফোড়ন দেব। এখানে জিরে দিয়ে 5 ফোড়ন, গরম মশলা, দারচিনি, তেজপাতা, শুকনো ঝাল, সাথে কাঁচা ঝাল। কড়াইটা চুলায় গরম দিলাম। এবার সর্ষের তেলটা দিয়ে নিচ্ছি। রুটির সাথে মিষ্টি কুমড়োর ঘন্টটা খেতে খুব ভালো লাগে। সর্ষের তেল অনেকেই খেতে চায় না, গন্ধ কয়, তাই সর্ষের তেলটা একটু ভালো করে গরম করে নেবেন, তাহলে সর্ষের তেলটা খেতে ভালো লাগে। আর সর্ষের তেল খাওয়া খুব উপকার। এর সাথে দিয়ে প্রথমে দিয়ে নিচ্ছি শুকনো ঝাল আর গরম মশলা ফল দিয়ে এলাচ দিয়ে।
এর সাথে তারপরে দিচ্ছি পাঁচফোড়ন। এর সাথে শুকনো ঝালটাও, শুকনো ঝাল দিয়ে কাঁচা ঝালটা দিয়ে ভেজে নিলাম, এতে সুন্দর একটা সেন্ট আসে। এবার মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম, খুব সুন্দর একটা গন্ধ আসে। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা একটু আবার নেড়ে নিচ্ছি, নেড়ে লবণটা সুন্দর করে মিক্স করে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণের জন্য দমে রাখবো ঢাকা দিয়ে। মিষ্টি কুমড়োটা হতে থাকুক, তার মধ্যে আমরা একটা কাঁঠাল ভেঙে নিই। দেখেন এই যে আমাদের গাছের কাঁঠাল, এবার আমাদের গাছে অনেক কাঁঠাল হয়েছিল, প্রায় 50টা মতো। সবাইকে দিয়ে খেয়ে আমাদের 4-5টা কাঁঠাল আমরা খেয়েছি। তখন কাঁঠালটা ভেঙে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এই দেখেন এরপরে দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োটা সুন্দর করে কষে নিলাম, এর সাথে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন একটু সুন্দর করে নাড়াচাড়া দেবো, দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কুমড়োর ঘন্টটা হয়ে গেছে। এতটুকু ঝোল রাখবো, রুটি দিয়ে খাওয়ার জন্য এতটুকু ঝোল রাখবো। এখন আমি এটা লাভিয়ে নিচ্ছি।
গরুর দুধটা জ্বালিয়ে নিচ্ছি।
দেখুন মা রুটি বানিয়েছে, কি সুন্দর নরম তুলতুলে, আর করেছে কুমড়ো ঘন্ট, কাঁঠাল আর দুধ। তো আমি আপনাদের খেয়ে দেখাবো, চলুন। আমি তো দেখুন একটা বড় বাইট নেব আমি এখন। গাইস, কুমড়ো ঘন্ট আর রুটিটা খুবই সুন্দর হয়েছে, আর মার হাতের রান্না তো অসাম। আপনারা খেতে চান তো এখন আমি খাবো কাঁঠাল। এই দেখুন আমাদের গাছের কাঁঠাল, খুব রসালো, খুব মিষ্টি। আপনারা যদি খেতে চান কমেন্টে এসে জানাবেন। দেখুন এবার দেখুন দুধ, দুধে কত সরও আছে দেখুন। এবার আমি দুধটা খেয়ে দেখি। গাইস, দুধটা খুব সুন্দর। আর এসব যদি আপনারা খেতে চান তাহলে চলে আসুন আমাদের বাড়ি। আজকের রান্নাটা খুবই সুস্বাদু। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে জানাবেন। Tata, bye bye.